আসসালামু আলাইকুম। আজ সোমবার 20 অক্টোবর 2025, 4 কার্তিক 1432 বঙ্গাব্দ, 27 রবিউসানি 1447 হিজরি। স্বাগত জানাচ্ছি আমাদের প্রতিদিনের আয়োজন আজকের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার প্রথম পাতার খবরে। আমার দেশের প্রধান শিরোনাম, শাপলার বিরুদ্ধে শঙ্কায় গণতান্ত্রিক উত্তরণ। এ খবরে বলা হচ্ছে, বিধিমালায় না থাকায় শাপলা প্রতীক নয় বলেছেন ইসি আনোয়ারুল। ইসির অন্য প্রতীক বরাদ্দের অপশন নেই বলেছেন নাসির উদ্দিন। প্রতীক না পেলে রাজপথে সমাধান বলেছে জহিরুল মুসা। শাহজালালে ভয়াবহ আগুন, 2000 কোটি টাকার ক্ষয়ক্ষতি। অগ্নিকাণ্ডের খবরে শুরুতে গুরুত্ব না দেওয়ার অভিযোগ। ফায়ার সার্ভিসের গাড়ি এলেও মেলেনি তাৎক্ষণিক অনুমতি। মেট্রো রেল সহ গুরুত্বপূর্ণ স্থাপনায় নাশকতার শঙ্কা। সাম্প্রতিক অগ্নিকাণ্ডের ঘটনা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে তদন্তের নির্দেশ। কেপিআই স্থাপনাগুলোর নিরাপত্তা জোরদারের তাগিদ। বিএনপির গুলশান অফিসে আমার দেশ সাংবাদিকের ওপর বর্বর হামলা, মির্জা ফখরুলের দুঃখ প্রকাশ। ঐকমত্য কমিশনের সুপারিশের খসড়া, জুলাই সনদ বাস্তবায়ন বিশেষ আদেশে, গণভোটে বৈধতা। এই খবরে বলা হচ্ছে, রাজনৈতিক দলগুলোর ঐকমত্যের ভিত্তিতে স্বাক্ষরিত জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন হবে বিশেষ আদেশে। এই আদেশ জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে জনগণের অভিপ্রায়ে জারি করবে অন্তর্বর্তী সরকার। তার ভিত্তিতে গণভোটের মাধ্যমে জনগণ থেকে সনদের বৈধতা নেওয়া হবে। দৈনিক ইত্তেফাকের প্রধান শিরোনাম, শাহজালাল বিমানবন্দরের কার্গো ভিলেজে অগ্নিকাণ্ড, শতাধিক কোটি টাকা ক্ষতির আশঙ্কা ব্যবসায়ীদের। বিজিএমইএ প্রতিনিধি দলের ঘটনাস্থল পরিদর্শন। 27 ঘণ্টা পর নিভল আগুন, চলছে ক্ষয়ক্ষতি নিরূপণ, একাধিক তদন্ত কমিটি, বিকল্প উপায়ে চলছে পণ্য খালাস। এ মাসেই চূড়ান্ত হচ্ছে জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশ। ফের বিশেষজ্ঞদের মত নিল কমিশন, দলগুলোর সঙ্গেও কথা হচ্ছে। সনদে স্বাক্ষর করল গণফোরাম। জবি ছাত্রদল নেতার রক্তাক্ত মরদেহ উদ্ধার, ঢাবিতে বিক্ষোভ মিছিল, তাঁতীবাজার মোড় অবরোধ শিক্ষার্থীদের। চাঁদা দাবি ও হামলার প্রতিবাদে গাড়ি ব্যবসায়ীদের মানববন্ধন, প্রতিকার না হলে আগামী মাস থেকে গাড়ি বিক্রি বন্ধের হুঁশিয়ারি। এই খবরে বলা হচ্ছে, গাড়ি বিক্রয় কেন্দ্রে অব্যাহত চাঁদা দাবি ও হামলার ঘটনার প্রতিবাদে রাজধানীর সব গাড়ির দোকান অর্ধদিবস বন্ধ রেখে মানববন্ধন করেছেন গাড়ি ব্যবসায়ীরা। প্রথম আলোর প্রধান শিরোনাম, আগুন পুরোপুরি নিভল 26 ঘন্টায়, শাহজালাল বিমানবন্দর। এই খবরে বলা হচ্ছে, ফায়ার সার্ভিসের সদস্যদের ভেতরে ঢোকার অনুমতি পেতে 1 ঘন্টার বেশি সময় লাগে বলে অভিযোগ। সফলভাবে নির্বাচন না হলে দেশ ঝুঁকির মধ্যে পড়বে, বিশেষ সাক্ষাৎকারে বলেছেন আইজিপি বাহারুল আলম। জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদল নেতাকে ছুরিকাঘাতে হত্যা। ফেসবুক পোস্টে নাহিদ ইসলাম, পিআর নিয়ে জামায়াতের আন্দোলন রাজনৈতিক প্রতারণা। জামায়াতে ইসলামীর বিবৃতি, নাহিদের কাছ থেকে বালখিল্য বক্তব্য জাতি আশা করে না। তেল চুরি শুরু জাহাজ থেকে, সরকারি তেল চুরি। এই খবরে বলা হচ্ছে, জ্বালানি তেল চুরির পর ঘাটতি পূরণ করতে ভেজালও দেওয়া হয়। মান নিয়ে অভিযোগ জানিয়ে চিঠি পেট্রোল পাম্প মালিক সমিতির। তেল মাপা হয় রড ও ফিতা দিয়ে, বাড়ানো কমানো যায় তেলের মিটার, মেশানো হয় কম দামের নিম্নমানের তেল। নয়াদিগন্তের প্রধান শিরোনাম, ধ্বংসস্তূপে পরিণত কার্গো ভিলেজ, মিলছে না অনেক প্রশ্নের উত্তর। এই খবরে বলা হচ্ছে, হাজার কোটি টাকা ক্ষতির আশঙ্কা সংশ্লিষ্টদের, তদন্তের আগে কিছুই বলতে পারছে না সংস্থাগুলো। 5 কারণে আগুন নিভতে দেরি বলেছে ফায়ার সার্ভিস।
গাজায় ফের বিমান হামলা ইসরায়েলের। এই খবরে বলা হচ্ছে, ফিলিস্তিনি ভূখণ্ড গাজায় আবার বিমান হামলা করেছে দখলদার ইসরায়েল। গতকাল রোববার যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে জায়নিস্ট বাহিনী এ হামলা চালায় বলে জানিয়েছে আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরা। একের পর এক আগুনের ধোঁয়ায় নাশকতার গন্ধ, দেশকে অর্থনৈতিকভাবে দুর্বল করার চেষ্টা। এই খবরে বলা হচ্ছে, কঠোর নিরাপত্তায় বেষ্টিত এলাকায় একের পর এক ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় নাশকতার গন্ধ পাচ্ছেন বিশেষজ্ঞরা। প্রতিরক্ষা সহযোগিতা জোরদারে বাংলাদেশ কুয়েত একমত, রাজনৈতিক সংলাপ অনুষ্ঠিত। দৈনিক কালবেলার প্রধান শিরোনাম, চিকিৎসা যন্ত্র সচল কিনা জানতে খরচ হবে 29 কোটি টাকা। এই খবরে বলা হচ্ছে, প্রতিটি যন্ত্র ইন্টারনেটের সঙ্গে যুক্ত থাকবে, যন্ত্র বিকল হলেই নোটিফিকেশন যাবে, যাতে দ্রুত মেরামতের উদ্যোগ নেওয়া যায়। দেশে 15টি এমন যন্ত্র আছে, তার মধ্যে মাত্র 7টির ইন্টারনেটে যুক্ত হওয়ার প্রযুক্তি আছে। দেশের প্রায় 700 সরকারি হাসপাতালের 5 শতাধিক যন্ত্র মেরামতের আবেদন ঝুলে আছে। সব পুড়িয়ে 27 ঘন্টায় নিভল কার্গো ভিলেজের আগুন, পরস্পর বিরোধী বক্তব্য নিয়ে বিভ্রান্তি। এই খবরে বলা হচ্ছে, বেবিচকের ফায়ার ইউনিটের কার্যক্রম নিয়ে ধোঁয়াশা, অগ্নি নিরাপত্তা ব্যবস্থার ঘাটতির কথা জানালো ফায়ার সার্ভিস, তদন্তে সব বের হবে বলে জানালেন বিমান উপদেষ্টা। নিছক দুর্ঘটনা নাকি আগুন রাজনীতি, একের পর এক আগুন নিয়ে নানা প্রশ্ন। জামায়াতের পিআর আন্দোলন সুচিন্তিত রাজনৈতিক প্রতারণা, বলেছেন নাহিদ ইসলাম। এই খবরে বলা হচ্ছে, ঐকমত্য কমিশনের সংস্কার প্রক্রিয়া এবং জাতীয় সংলাপকে গণ অভ্যুত্থানের আলোকে সংবিধান ও রাষ্ট্র পুনর্গঠনের প্রকৃত প্রশ্ন থেকে ভিন্ন দিকে সরিয়ে নেওয়ার লক্ষ্যে পরিকল্পিতভাবে পিআর আন্দোলন গড়ে তোলা হয়েছে। নতুন সমীকরণে এবার প্রার্থী সাজাচ্ছে বিএনপি। এই খবরে বলা হচ্ছে, জামায়াতে ইসলামীকেই বিএনপির প্রধান প্রতিপক্ষ হিসেবে মনে করা হচ্ছে। সাম্প্রতিক সময়ে দল দুটির রাজনৈতিক ও নির্বাচনমুখী তৎপরতায়ও এটা লক্ষ্য করা গেছে। কালের কণ্ঠের প্রধান শিরোনাম, বিপজ্জনক পণ্যে বড় দুর্ঘটনার ঝুঁকি। এই খবরে বলা হচ্ছে, শাহজালাল বিমানবন্দরে আগুন, হ্যাঙ্গার কাস্টমস গুদাম ও নিরাপত্তা ঝুঁকিতে, 25 বছরের পুরনো দুর্বল অগ্নি নির্বাপনী ব্যবস্থা, আধুনিকায়নের দাবি উপেক্ষিত, বড় বিপর্যয়ের শঙ্কা। সেনাবাহিনীকে দোষারোপ করে উচ্ছ্বাস, জাতির স্নায়ুতন্ত্রে আঘাতের শামিল। এ খবরে বলা হচ্ছে, অপপ্রচারের দায় সরকার এড়াতে পারে না, নানা বিদ্বেষমূলক অপপ্রচারে ষড়যন্ত্রের আভাস, সার্বভৌমত্ব ও সেনা মর্যাদার পক্ষে দৃঢ় অবস্থান নেওয়ার অনুরোধ এক্স ফোর্সেস অ্যাসোসিয়েশনের। কাজ চান বেকার হাজার হাজার শ্রমিক, চট্টগ্রাম রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল। এ খবরে বলা হচ্ছে, একটি গ্রুপের 7 প্রতিষ্ঠানের 35,000 সহ 10 মাসেই বেকার প্রায় 60,000 শ্রমিক। তলানিতে পাসপোর্টের মান, ভোগান্তিতে ভ্রমণ পিপাসুরা। এ খবরে বলা হচ্ছে, 2025 সালের হেনলি পাসপোর্ট সূচকে 106টি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান 100তম, বিশ্বের সপ্তম দুর্বলতম পাসপোর্ট হিসেবে বিবেচিত। খালি প্লেট হাতে ভুখা মিছিল শিক্ষক কর্মচারীদের। এই খবরে বলা হচ্ছে, 5% বাড়ি ভাড়া প্রত্যাখ্যান, শিক্ষকদের দাবি 20% বাড়ি ভাড়া, ১,৫০০ টাকা চিকিৎসা ভাতা এবং কর্মচারীদের 75% উৎসব ভাতার পূর্ণ প্রজ্ঞাপন। সমকালের প্রধান শিরোনাম, জামায়াতের ওপর হঠাৎ এনসিপির তোপ, বিএনপির প্রতিও বিরাগ। এই খবরে বলা হচ্ছে, জামায়াতকে সনদে স্বাক্ষর না করতে বলেছিল এনসিপি, বাস্তবায়নের দাবিতে একাই মাঠে থাকবে এনসিপি, নির্বাচনী সমঝোতার পথ খোলা আছে।
26 ঘন্টায় নিভল আগুন, 5 কারণে দেরি। এ খবরে বলা হচ্ছে, শাহজালাল বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুন, পুড়ে গেছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের 18 টন সরঞ্জাম। দুর্ঘটনা নাকি নাশকতা, এমন প্রশ্ন তুলে নিরপেক্ষ তদন্তের অনুরোধ বিজিএমইএর। চাঁদাবাজির প্রতিকার চান গাড়ি ব্যবসায়ীরা। এ খবরে বলা হচ্ছে, ভাটারা থানায় জিডি, পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়ার অভিযোগ, বারভিডার মানববন্ধন, আগামী মাস থেকে গাড়ি বেচা বন্ধের হুঁশিয়ারি। বাড়ি ভাড়া 5% বৃদ্ধির ঘোষণা প্রত্যাখ্যান, আজ থেকে শিক্ষকদের আমরণ অনশন। এই খবরে বলা হচ্ছে, থালাবাটি নিয়ে বিক্ষোভ, পুলিশের বাধা, নতুন ঘোষণার সুবিধা পাবেন 79 ভাগ শিক্ষক, ক্লাসে ফেরার আহ্বান শিক্ষা উপদেষ্টার। যুগান্তরের প্রধান শিরোনাম, 27 ঘণ্টা পর নিভল বিমানবন্দরের আগুন, টনক নড়েছে সরকারের। মন্ত্রিপরিষদ বিভাগে জরুরি বৈঠক, স্বরাষ্ট্র সচিবকে প্রধান করে 12 সদস্যের উচ্চ পর্যায়ের টিম, নাশকতা কিনা খতিয়ে দেখছে পুলিশ। বাড়ছে নাশকতার সন্দেহ, এবার টার্গেট কি পোশাক শিল্প? এই খবরে বলা হচ্ছে, ব্যবসায়ীরা উদ্বিগ্ন, দ্রুত নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার দাবি, প্রকৃত কারণ অনুসন্ধানে মাঠে গোয়েন্দা সংস্থাগুলোর তৎপরতা বৃদ্ধি। নতুন বেতন কাঠামোর প্রস্তাব পে কমিশনে, সর্বোচ্চ 1.5 লাখ টাকা, সর্বনিম্ন 25,000। এ খবরে বলা হচ্ছে, সচিবালয় ভাতা ও রেশন সুবিধা প্রবর্তন, গ্রেড কমিয়ে 12টি নির্ধারণ, সভা সেমিনার ও প্রশিক্ষণের সম্মানী ভাতা বাতিল, স্বাস্থ্য বীমা চালুসহ চিকিৎসা, যাতায়াত, টিফিন ও নববর্ষ ভাতা বাড়াতে হবে। রাতভর শিক্ষার্থীদের বিক্ষোভ, পুরান ঢাকায় জবি ছাত্রদল নেতার রক্তাক্ত লাশ উদ্ধার। এ খবরে বলা হচ্ছে, শনাক্ত দুজনকে ধরতে পুলিশের অভিযান, জিজ্ঞাসাবাদের জন্য ছাত্রী হেফাজতে। নতুন বেতন কাঠামোর প্রস্তাব পে কমিশনে, সর্বোচ্চ 1.5 লাখ টাকা, সর্বনিম্ন 25,000। এ খবরে বলা হচ্ছে, সচিবালয় ভাতা ও রেশন সুবিধা প্রবর্তন, গ্রেড কমিয়ে 12টি নির্ধারণ, সভা সেমিনার ও প্রশিক্ষণের সম্মানী ভাতা বাতিল, স্বাস্থ্য বীমা চালুসহ চিকিৎসা, যাতায়াত, টিফিন ও নববর্ষ ভাতা বাড়াতে হবে। আন্দোলনের মুখে বর্ধিত প্রবেশ ফি স্থগিত, চট্টগ্রাম বন্দরে পণ্য পরিবহন শুরু। এ খবরে বলা হচ্ছে, দুদিনে জমেছে অতিরিক্ত 7,000 কন্টেইনার, C&F এজেন্টের কর্মবিরতি অব্যাহত।
এই ছিল আজকের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার প্রথম পাতার খবর। আগামীকাল আবার আমরা হাজির হব নতুন সব সংবাদ নিয়ে। সেই পর্যন্ত দেশজগৎ নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ।